শুরু হয়েছিল আমাদের এই সিরিজ চণ্ডীগড়ে পা রেখে, সিমলা থেকে শুরু করে মানালির আঁকে বাঁকে। এই লাস্ট ভিডিওটা নিয়ে আমি এই গল্পটা শেষ করব। অপেক্ষা করুন, আবার আমি একটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
দেখুন একবার, এটার নাম হচ্ছে চিচাম ব্রিজ। এই ব্রিজ কা হাইট বহুত है না? আচ্ছা, দেখুন একবার ব্রিজটা বহুত উঁচু। এই দেখুন চিচাম ব্রিজ। চিচাম ব্রিজের হাইটটা কত উঁচুতে আছে। এটা একটা হ্যাঙ্গিং ব্রিজ, এগুলো যখন লাগানো আছে এটা হ্যাঙ্গিং ব্রিজ।
চিচাম ব্রিজের গভীর গিরিখাত দেখে আমার একটা আলাদাই অভিজ্ঞতা হলো। মুগ্ধ তো হলামই, তার সাথে একটু ভয়ও পেলাম। স্পিতি ভ্যালির দুটো গ্রাম কিবার এবং চিচাম, এখানে যে ব্রিজটা দুটোকে কানেক্ট করে সেটা এশিয়ার সবচেয়ে উঁচু ব্রিজও এবং আমাদের ভারতেই অবস্থিত। সেটা ভাবলেই আমি খুব আশ্চর্য বোধ করি।
এখানে ব্রেকফাস্টও করানো হচ্ছে এখন। আজকে ব্রেকফাস্টে আছে আলু ভাজা আর পরোটা। তো আমি এখানে নিয়েছি একটা পরোটা আর একটু আলু ভাজা, কারণ আমার জানি না এই পাহাড়ের অঞ্চলে আসলে অতটা খিদে পায় না।
আরও কিছু ভালো স্মৃতি নিয়ে আমরা এগিয়ে পড়লাম মানালির উদ্দেশ্যে। সেখানে যাওয়ার পথে আরও অনেক ভালো ভালো স্পট পড়বে, যেমন কুঞ্জুম পাস এবং রোটাং পাস। কিন্তু আফসোস করে বলতে হবে যে রোটাং পাস এই ভিডিওতে আমি প্রথমেই দেখাতে পারবো না, কারণ রোটাং পাসে যেতে যেতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো। তো সেই দিন আমরা যাইনি, কিন্তু চিন্তা নেই, পরের দিনই একটা ট্রাভেলের জোগাড় করে আমরা বেরিয়ে গেছিলাম রোটাং পাস দেখতে। তো চলুন আগে বাড়ি।
তো আমরা এখন যাচ্ছি এই ভাঙাচোরা রাস্তা দিয়ে। প্রায় স্পিডটা হচ্ছে আমাদের গাড়ির 10-15, কারণ কি যদি বেশি স্পিড তুলি তাহলে অসুবিধা আছে। এখানে হাওয়াটা এত বেশি মারছে যে, আর এত ঠান্ডা হাওয়া যে আমাকে এখানে জ্যাকেট পরতে তো পারলাম না, গায়ে দিয়ে দিলাম জ্যাকেট।
স্পিতি ভ্যালিতে আসলে জল বেশি করে খাবেন, কারণ এখানে নাক মুখ প্রচণ্ড শুকিয়ে যাচ্ছে একদম। আর এখানে অনেক ধুলো, যেটা আমি আপনাদের আগে বলেছি। এই পাহাড়ের এই কাটিংগুলো সব ইরোশনের চক্করে হয়েছে, উইন্ড ইরোশন হয়েছে, তারপরে এইগুলো কাটিং হয়েছে। মানে বলতে পারেন যে ঠাকুরই করে গেছে এইসব।
কিন্তু আগে বাড়ার আগে যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ছোটো ভাইটির একটাই রিকোয়েস্ট যে আপনারা লাইক করে দেবেন এই ভিডিওটাকে আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে, যাতে কি আরও এরকম সুন্দর সুন্দর জায়গা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর হ্যাঁ, কমেন্টে নিশ্চয়ই জানাবেন যে কেমন লাগছে আপনাদের এই ভিডিওটা।
তো আমাদের ড্রাইভার দাদা বলছে যে এই রোডটা হচ্ছে ভালো, কারণ এই রোডটা যে আপনারা দেখছেন, এরপরে 20 কিলোমিটার পর একটা এমন রোড আসবে, সেটাতে আপনাদের দেখাবো ওটা কেমন রোড। মানে এটা এর থেকেও বাজে, আরও বাজে। তো আমরা এখন এসেছি কাঞ্জাম পাসে। এই পাসটার নাম হচ্ছে কাঞ্জাম পাস।
14,931 ফিট উঁচু এই পাসটি হিমালয়ের পূর্ব কুঞ্জুম রেঞ্জের একটি উচ্চ পর্বত গিরিপথ। এটি লাহোল উপত্যকা এবং স্পিতি উপত্যকাকে সংযুক্ত করেছে। লাহোলের গ্রাম্পু থেকে স্পিতির কাজা যাওয়ার পথে পড়ে। কুঞ্জুম পাস manali র থেকে 122 কিলোমিটার এবং কাজার থেকে 79 কিলোমিটার দূরত্বে পড়ে। কুঞ্জুম পাসের উপর দিয়ে NH 505 দক্ষিণ পশ্চিমে কাজাকে manali র সাথে এবং পূর্বে কৌরিক, সুমদো, পু এবং তাবোকে সংযুক্ত করে। কাজা পু টাবো সিমলা রুট সারা বছর খোলা থাকে, কিন্তু manali কাজা রুটটি প্রতি বছর 7 মাস বন্ধ থাকে।
দেখুন একবার। আর এখানকার দৃশ্যটা খুবই সুন্দর। আর বলতে হবে যে এখানে প্রচণ্ড হাওয়া মারছে, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া মানে। আর এখানে একটুখানি আমার প্রথম প্রথম একটুখানি শ্বাসের কষ্ট হচ্ছিলো প্রথম প্রথম একটুখানি নামার পর, কিন্তু এখন ঠিক আছে।
সবে সবে এই রোডটা শুরু হয়েছে, ওই যে ভাঙাচোরা রোডটা, যেটা প্রায় 70-80 কিলোমিটার লম্বা। আর এখানে পুরো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন নালা নালা ভাঙাচোরা হয়ে আছে, এটা কত জল বয়ে বয়ে যাচ্ছে। তো আমাদের গাড়ি এখানে দাঁড়িয়েছে, আর এখানে বিশাল ঠান্ডা হাওয়া। আমি বলছি কেন এখানে দাঁড়িয়েছে, এখানে রিজন আছে। তো ওই জায়গাটা দেখছেন, ওই জায়গাটা দিয়ে এখান দিয়ে একটা বড় ট্রাক উঠে উঠে আসছে। এবার আমাদের গাড়িটা এখানে দাঁড়িয়েছে। ও বাপরে, হাওয়া দিচ্ছে তো আমি কিছু বলতে পারছি না ঠিকভাবে। এখান দিয়ে ঘুরে যাতে বেরোতে পারে ট্রাকটা, এখান দিয়ে যাতে ট্রাকটা বেরোতে পারে তার জন্য ওখানে এখানটা দাঁড়িয়েছে আমাদের গাড়ি দুটো। দেখুন কতগুলো গাড়ি আসছে, এবার লরিটাও আসবে।
हाँ यारो, आप इतने पीछे किसने जाना?
তো অয়েল ট্যাঙ্কারটা না পেছাচ্ছিল না এগাচ্ছিল, আমাদেরকেই শেষ পর্যন্ত এগিয়ে যেতে হয় আর অয়েল ট্যাঙ্কারটাকে পাস করতে হয়। পাস করার পর আমরা নিচে গিয়ে আবার একটু জ্যামে ফাঁসি, তারপরে পৌঁছাই বাতালে।
তো এখন আমরা নেমেছি বাতালে। এই বাতাল জায়গাটাতে আমরা আসলে লাঞ্চ করব, কারণ এখন বাজে হচ্ছে আপনার 2:36।
এই জায়গাটায় টেন্টের ব্যবস্থা করা আছে, আর আপনারা যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা এখানে এসে একটা খুব সিনিক স্টে করতে পারেন। লাঞ্চ করার পর আমরা আবার বেরিয়ে পড়লাম manali র জন্য।
তো আমাদের গাড়ি এখানে আটকে গেছে, কারণ এই সামনে আপনারা দেখছেন এই জেসিবিগুলো এরা খুদাই করে ওখানে ফেলছে, আর এই গ্রিন জেসিবিটা আবার সাইডে ফেলছে। তো এখন প্রায় 45 মিনিট, আধা ঘন্টা 45 মিনিটের খেলা এটা।
A few moments later.
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন যে যেটা দুটো বাইক মিলে শুরু করলো, যে অফ রোড করে এখান দিয়ে ওই জায়গাটা যাবে, ওই জায়গাটা উঠবে।
ইনোভা নেমেছে, ইনোভা। ও যে পাচ্ছে নেমে যাচ্ছে আর কি। সুমো নামছে, সুমো। সুমো উঠে যাবে, সুমোর তো 407 ইঞ্জিন।
এই গাড়িগুলো এখন ওইগুলো শেষ করছে, ওরা এখন যাচ্ছে আস্তে আস্তে ওখান দিয়ে ওঠার জন্য।
সুমোর 407 ইঞ্জিন তো, সুমোর রেস বেশি हो जाएगा।
ওখানে একটা প্রচন্ড উঁচু স্লোপ আছে, ওখানে নামাটা সহজ, কিন্তু এখান দিয়ে ওঠানোটা বহুত কঠিন।
देखिए इसका तो 407 इंजन है ना, इसका इंजन कैपेसिटी ज्यादा है,
ये तो बहुत गए अब।
এবার দেখি কি হয়, আপনাদের আমি আপডেট করতে থাকবো।
कोई सकेगा नहीं तो।
এই সুমোটা ট্রাই করার চেষ্টা করলো উপরে ওঠার, কিন্তু পারলো না। এবার দেখি সুমোটা আবার রেস দিয়ে ওঠার চেষ্টা করবে।
में बैठाएगा ना, आराम से उठ जाएगी।
हाँ तो और तो वेट हो जाएगा।
आगे का टायर निकल रहा है ना, पीछे का टायर वो स्किड कर रहा है।
बैलेंस नहीं रहा।
निकल गया, निकल गया, निकल गया।
वो ना ठेल ठेलने वो।
धक्के दे।
এই রাস্তাটা একবার দেখুন বন্ধুরা, মানে পুরো পাথরের উপর দিয়ে চালিয়ে যেতে হচ্ছে, মানে এখানে কোনো রাস্তাও নেই। উফ,
ওয়েট লস হলে
মানে আমার তো ভয় লাগছে যে টায়ার না পাংচার হয়ে যায় আবার। বরফের লেয়ারগুলো এত মোটা, মানে মানুষের হাইটের থেকেও বেশি। আর দেখুন, আর সামনে পুরো একদম টানা, একদম দুদিকে বরফ, আর আমরা ওটা মাঝখান দিয়ে যাচ্ছি। তো ফাইনালি এতক্ষণ পরে প্রায় গাড়িতে 3-3.5 ঘন্টা কাটানোর পর আমরা নেমেছি এই জায়গাটায় একটুখানি চা বিস্কুট একটু কিছু তো খেতে। এটা হচ্ছে আমাদের লাঞ্চ করার পর। আর আমি বলে দিই, এই জায়গাটার নাম হচ্ছে ছাত্রু ভ্যালি। আর এখানে বিশাল হাওয়াই হচ্ছে, বিশাল হাওয়া আছে এখানে, এত হাওয়া যে কি বলবো। আমাদের গাড়িগুলো এখানে খাড়া করেছে। ওফ, মানে আপনাদেরকে এতক্ষণ ধরে আমি রাস্তাটা নিশ্চয়ই দেখিয়েছি, তো আপনারাই বলুন যে এই রাস্তাটা কত দুর্গম। দেখুন এই জায়গাটার নাম হচ্ছে ছাত্র ভ্যালি। চলুন আমরা বেশি কিছু না করে ভেতরে যাই, কারণ কি এখানে বিশাল ঠান্ডা হাওয়া বইছে। আর যদি কেউ দৃশ্যটা দেখতে চান, এই দেখুন, দেখুন একবার, এখান দিয়ে খুব সুন্দর ভালো দৃশ্য দেখা যাচ্ছে।
ये जो पहाड़ है ना, ये पूरा पत्थर का है, मिट्टी नहीं है इसमें।
আচ্ছা,
हाँ, वो देखो कैंपिंग हो रहा है, देखो इसको बोलते हैं रिवर कैंपिंग। ये है रिवर कैंपिंग। ये करना हो तो फ्रेंड्स के साथ आओ, फुल एंजॉय, बॉनफायर भी रहेगा।
তো এখানেও ক্যাম্পিং হচ্ছে। তো আপনারা যদি কখনো বন্ধুদের সঙ্গে আসেন তাহলে এখানে এসে আপনারা ক্যাম্পিং করতে পারেন এই ছাত্রু ভ্যালিতে।
আলো কাটলো আধার নামলো, চলেছি আমরা এই পাহাড়ি রাস্তা ধরে। কে জানে কখন পৌঁছাবো আমরা manali এই গাড়ি করে।
তো আপনারা এখন বোধহয় কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি একটা কথা বলে দিই যে আমরা এখন সবে সবে মেন রোডে উঠলাম। প্রায় এখন বাজে যে 9:08।
यहाँ जो हम निकले ना, ये ग्राम था, अब आएगा कोकसर, फिर आएगा अटल टनल।
তো ফাইনালি আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি। আমাদের হোটেলের নাম হচ্ছে আম্বিকা, আমাদের লাস্ট হোটেল। আজকের দিনটা তো পুরো কেটে উড়ে গেল, তো আমরা কালকের দিনটাই লাস্ট আছি, তারপরে আমরা ফেরত চলে যাব কলকাতা। তো চলুন বিনা কোনো দেরি করে আমরা আগে রুমটা দেখে আসি। কারণ কি আমার প্রচন্ড শুতে মন করছে, আমাদের কোমর বোমর সব ব্যথা হয়ে গেছে এতক্ষণ ধরে বলতে গেলে। দেখুন আমাদের রুমটা, কোজি বেড, একটুখানি এবার রেস্ট করতে পারবো, ওটাই হচ্ছে বড় কথা। একটা সুন্দর সকাল manali-তে। এখন বাজে 9:51। এখন বেরোচ্ছি আমরা রোটাং পাস দেখার জন্য।